আসসালামু আলাইকুম, Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমার মূল আলোচ্য বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা নাকি আমেরিকা কোথায় অ্যাপ্লাই করা আপনাদের জন্য যুক্তিযুক্ত হবে, এরকম একটা প্রশ্ন কিন্তু প্রায় সময় আপনারা আমাদেরকে করে থাকেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি সকলের পূর্বে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে আসলে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এরা কিন্তু আমাদের কাছে কল করে একটা পরামর্শ জানতে চান। যেমন অনেকের আছে আপনার সেনজিনের, যেমন ধরেন আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বা সেঙ্গেন এরিয়া কোথাও আপনার ঘোরা হয়ে গেছে, এখন আপনি চাচ্ছেন সেই আমেরিকাতে অথবা কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। এখন আমাদের পরামর্শ যেটা আপনারা প্রয়োজন বোধ করেন যে আসলে কোথায় অ্যাপ্লাই করাটা বেটার হবে। এখন বিষয়টা হচ্ছে এই বিষয়ে কিন্তু হঠাৎ করে আপনাদের সাথে কথা না বলে অ্যান্সার দেওয়াটা খুবই কষ্টকর, because এটা এক একটা দেশ এক একটা রকমভাবে জাজমেন্ট করে কিন্তু আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। যেমন ধরেন আপনি যদি কানাডার কথা আপনি চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু আসলে টোটালি আপনার অনলাইন সাবমিটের মধ্য দিয়ে, অর্থাৎ আপনার টোটাল ফাইন্যান্সিয়াল, তারপরে আপনার প্রফেশনাল, তারপরে হচ্ছে ফ্যামিলি ইনফরমেশন, অ্যান্ড then আপনার অ্যানাদার যত পেপারস আছে সেই পেপারসের সমন্বয় বা সেটাকে দেখে কিন্তু আসলে জাজমেন্ট করবে অ্যান্ড then decision জানাবে যে আসলে আপনাকে ওরা ভিসা দেবে না ডিক্লাইন করবে। এটা হচ্ছে কানাডার প্রসিডিওর। এখন যদি আপনি মনে করেন যে আপনার কাছে সমস্ত ধরনের পেপারসগুলো, অর্থাৎ একটা কানাডা ভিজিট ভিসার জন্য যে সমস্ত পেপারস দরকার হয় এগুলো যদি সবকিছু আপনার লিগ্যাল ওয়েতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আপনি চাইলে কানাডাতে অ্যাপ্লাই করতে পারেন, সেটা আপনার পার্সোনাল ম্যাটার। তারপরে হচ্ছে যে আমেরিকার কন্ডিশনটা কিন্তু টোটালি একটু ভিন্ন একটা ব্যাপার। এখন আপনার কাছে যদি এরকম হয় যে না, আপনি বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, আপনি এম্বাসির ইন্টারভিউটা ভালোভাবে ফেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আপনার জন্য আবার আমেরিকা বেস্ট হবে। কারণটা হচ্ছে যে আমেরিকাতে যেহেতু আপনার ধরনের কোনো ধরনের পেপারস তারা দেখতে চাচ্ছে না, অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার ট্রেড, চিন ট্যাক্স, এই ধরনের কোনো কিছুই তারা দেখতে চাইবে না। তবে হ্যাঁ, এই ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্ম আছে সেই ফর্মে যদি আপনি আপনার টোটাল লাইফ হিস্টোরি বা জীবন বৃত্তান্তটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন এবং কি ওটার মধ্য দিয়ে আপনাকে কিন্তু তারা কোয়েশ্চেনগুলো করবো, যথাযথভাবে আপনি যদি তাদের মন মতো অ্যান্সারগুলো দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বি ওয়ান বি টু যে ভিসাগুলো আছে এটার জন্য কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে যাদের কাছে পর্যাপ্ত ডকুমেন্টস আছে এদের জন্য কানাডা বর্তমান সময়টাতে আমি রাইট মনে করব। আর যাদের মনে করেন বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করা আছে বাট আপনার অ্যানাদার পেপারসের স্ট্রং না অথবা ডকুমেন্টসগুলো আপনার লিগ্যাল না, সেক্ষেত্রে আপনি চাইলে আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে যার সাথে যে বিষয়টা যায় এটা কিন্তু আসলে আপনি নিজেও বুঝতে পারবেন, এবং কি আমাদের কাছে যদি আপনার পাসপোর্ট নিয়ে আসেন বা আমরা যদি আপনাদের সাথে একটু কথা বলি, তখন কিন্তু আমরা আপনাকে একটা ই দিতে পারবো যে না, আপনি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে যারা বর্তমান সময়টাতে অনেকেই কল করে আমাদের কাছে কিন্তু বলার চেষ্টা করেন যে আপনার এতগুলো দেশ ঘোরা, এতগুলো দেশ ঘোরা, তাহলে কি আমার ভিসা হবে কিনা। আসলে শুধু দেশ ঘোরার উপর ডিপেন্ড করে কিন্তু কোনো ভিসা অফিসার ভিসা দেয় বলে আমার কাছে মনে হয় না। Because totally আপনার জীবন বৃত্তান্ত, আপনার কতটুকু আপনি স্ট্রং আছেন, আপনি ব্যক্তি জীবনে কেমন আছেন, আপনার আর্থিকভাবে আপনি ফ্রিডম আছেন কিনা, বাংলাদেশে আপনার যে জব অথবা আপনার যে প্রফেশন আছে এটা কতটুকু এস্টাবলিশ, আপনার বাংলাদেশে এভরি মান্থ ইনকামটা কত, এগুলো টোটাল একসাথে করে সমন্বয় করে দেন কিন্তু একটা ভিসা অফিসার ডিসাইড করে যে না, আপনাকে যদি আমেরিকা অথবা কানাডার ভিসাটা প্রোভাইড করা হয় সেক্ষেত্রে আপনি ওখান থেকে ঘুরে বাংলাদেশে আপনি আপনার কাজে যোগদান করবেন। এই ধরনের প্রোফাইলগুলো কিন্তু ওরা সবসময় দেখতে চাইবে বা এটা ওদের কাছে সবচাইতে পছন্দের একটা বিষয়। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে যারা মনে করেন যে আমার দশটা ট্রাভেল আছে আর কিছু নেই, আমাকে অমুক দেশ ভিসা দিল না কেন, এটা আসলে বলার যথাযথ কোনো ভালো যুক্তি নেই। আপনি দেশ ভ্রমণ করেছেন, আপনার পাসপোর্টটা স্ট্রং আছে, এটা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তো আশা করি প্রশ্নের অ্যান্সারটা আপনি পেয়েছেন। কানাডা এবং আমেরিকা রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। অন্যথা ফাইল সাপোর্ট, ডকুমেন্টস সাপোর্ট অথবা আমেরিকার দ্রুত interview, Appointment ডেট এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন বোধ করলে ডিসক্রিপশন বক্সে থাকা অফিস অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে এসে কথা বলতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল অথবা ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।